আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র থেকে পড়ে পাওয়া ওই গদ্যটি আমরা আলোচনা সহ যে তোমাদের অনুশীলনীর সমাধান আমরা দেখে নিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব ভাব ও কাজ কাজী নজরুল ইসলাম এই গদ্যটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং প্রশ্নগুলো আমরা সমাধান করব। চলো আমরা দেখে নেই। প্রথমে আমরা এই গদ্যটি ভালো করে আমরা পড়ে নেই, দেখি যে এই গদ্যের মধ্যে কি বলা হয়েছে, এই বিষয়গুলো আমরা বুঝে নেই। ভাবে আর কাজে সম্বন্ধটা খুব নিকট বোধ হলেও আদতে এই জিনিসটা দুটোই কিন্তু আসমান জমিন তফাৎ। এখানে বলা হয়েছে ভাব ও কাজ সম্বন্ধটা খুব নিকট হলেও যে এই জিনিসটা ভাব এবং কাজ, এই জিনিসটা হচ্ছে যে আকাশ পাতাল মানে তফাৎ, এরকম একটি যে আকাশ এবং আসমান এবং জমিন তফাৎ। ভাব জিনিসটা হইতে যে পুষ্পবিহীন সৌরভের মতো একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র, তাই বলিয়া কাজ মানে যে সৌরভবিহীন পুষ্প ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণভাবে বস্তুগত যে বস্তু জগতের। তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলিতেছি বা নিন্দা করিতেছি তাহা নহে। তবে যে ভাব জিনিসটা খুবই ভালো, যে ভাব জিনিসটা হচ্ছে খুবই ভালো, যে আমরা ভাবি এরকম যে মানুষকে পঞ্জায় আনিবার জন্য তাহার সর্বাপেক্ষা কোমল জায়গায় ছোঁয়া দিয়া তাহাকে মাতাইয়া না তুলিতে পারিলে তাহার দ্বারা কোনো কাজ করানো যায় না। বিশেষ করিয়া আমাদের এই ভাব পাগলা দেশে কিন্তু শুধু ভাব লইয়া থাকিব, লোককে শুধু কথায় মাতাইয়া মশগুল করিয়া রাখিব, এও একটা মস্ত বদখেয়াল। এই ভাবকে কার্যের দাসরূপে নিয়োগ করিতে না পারলে ভাবের কোনো সার্থকতাই থাকে না। এখানে বলা হয়েছে যে আমরা এই ভাবকে যদি কাজে না লাগাতে পারি তাহলে এই ভাবের কোনো আমাদের সার্থকই থাকবে না। তাহা ছাড়া ভাব দিয়া লোককে মাতাইয়া তুলিয়া যদি সেই সময় গরমাগরম কার্যসিদ্ধি করাইয়া লওয়া না হয়, তাহা হইলে পরে সে ভাবাবেশ কর্পূরের মতো উঠিয়া যায়। মানে ওই ভাবটা পরে কাজে না লাগাতে পারলে ওই ভাবটা একসময় যে উঠে যাবে। অবশ্য এখানে কার্যসিদ্ধি মানে স্বার্থসিদ্ধি নয়। যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হইতে হবে। তিনি লোকদিগের ক্ষুদ্র অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য নয়। তাহাকে একটা খুব মহত্তর উদ্দেশ্যে ও কল্যাণ কামনা লইয়া ভাবের বন্যা বহাইতে হইবে, নতুবা বানবাসীর পর কলি পড়ার মতো সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ একেবারে কাদা ঢাকা পড়িয়া যাইবে। এই জন্য কেহ কেহ বলেন যে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ, কেননা অনেক সময় অনুপযুক্ততা উপযুক্ত ইহা হইতে সুফল না ফলিয়া কুফলই ফলে। মানে যে আমরা অনুপযোগী বা এরকম কাজেও আমরা মাঝে মাঝে যে করে ফেলি, এরকম আগে হইতে সমস্ত কার্যের বন্দোবস্ত করিয়া বা কার্যক্ষেত্র তৈরি রাখিয়া তবে লোকদিগকে সোনার কাঠির ছোঁয়া দিয়া জাগাইয়া তুলিতে হইবে। নতুবা তাহারা যখন জাগিয়া দেখিবে যে তাহারা অনর্থক জাগিয়াছে, কোনো কার্য করিবার নাই, তখন মহা বিরক্ত হইয়া আবার ঘুমাইয়া পড়িবে এবং তখন আর জাগাইলেও জাগিবে না। কেননা তখন যে তাহারা জাগিয়া ঘুমাবে এবং জাগিয়া ঘুমাইলে তাহাকে কেউ তুলিতে পারে না। একটা হচ্ছে যে কেউ চোখ জাগিয়া জাগিয়া ঘুমায়, চোখ কান খোলা রেখে ঘুমায়, তাগরে কেউ ইয়া তাগরে কেউ আবার ঘুম থেকে তুলতে পারবে না। যারা সত্যিকারে ঘুমায় তাগরে আমরা যদি ডাক দিই তারা তারা উঠতে পারবে। আর যারা জাগিয়া জাগিয়া ঘুমায় তারা তো শুনতে আছে, আমরা ডাক দিলেও তারা শুনবে না। এরকম একটি কথা এখানে বলা হয়েছে যে আমরা কাউকে যদি কোনো কাজ করাতে চাই, সে কাজটি যদি সে না চায় সে করবে না। তাহা অপেক্ষা বরং অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো, সে ঘুম ঢোল কাশি বাজিয়া ভাঙানো বিচিত্র নয়। এ কথাটা একটা মস্ত সত্যি, তাহা এতদিনে আমরা ঠকিয়ে ঠেকিয়া শিখিয়াছি। এই যে সেদিন একটা হুজুগে মাতিয়া হুড় করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাহির হইয়া আসিল, কই তাহারা তো তাহাদের এই সৎ সংকল্প, এই মহৎ ত্যাগকে স্থায়ীরূপে বরণ করিতে লইতে পারিল না। কেন এমন হইল? একটা সাময়িক উত্তেজনা মুখে এই ত্যাগের অভিনয় করতে গিয়া স্পিরিটকে কি বিশ্রীভাবেই না মুখ ব্যাংচানো হইল। যাহারা শুধু ভাবের চোটে না বুঝিয়া না শুনিয়া শুধু একটু নামের জন্য বা বদনামের ভয়ে এমন করিয়া তাহাদের স্পিরিট বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করিল, তাহারা কি দরকার পড়িলে আবার কাল এমনই করিয়া বাহির হইয়া আসিতে পারিবে? আজ যাহারা মুখে চাদর জড়াইয়া কল্লাকার।
কল্লাকার তপ্ত বিশ্ববিদ্যালয়ের আবার মুখটি চুন করিয়া ঢুকিল। কাল দেশে সত্যিকারের ডাক আসিলে তাহারা কি আর তাহাতে সাড়া দিতে পারিবে? তারা আখে আগে আসছে এভাবে, অনাকি আবার সত্যিকারের যদি এমন একটি ঘটনা ঘটে তাহারা কি পরে তারপর আবার আসবে? হট করিতা হঠাৎকারিতা যে করিয়া একবার যে ভোগটা ভুগিল বা ভ্রম করিল তাহারই অনুশোচনাটা তাহারা কিছুতেই মনে মন হইতে মুছিয়া ফেলিতে পারিবে না, বাহিরে যতই কেন লাপরোয়া বা ভাব দেখাক না। এখন সত্যিকারের ডাক শুনিয়া প্রাণ চাহিলেও সে লজ্জা তাহাতে আসিয়া যোগদান করিতে পারিবে না। এইরূপে আমরা আমাদের দেশের প্রাণশক্তি এই তরুণদের স্পিরিটটাকে কুব্যবহারে আনিয়া মঙ্গলের নামে দেশের মহাশত্রুতা সাধনা করিতেছি নাকি বা রাগিবার কথা নয়। এখন ইহা রীতিমতো বিবেচনা সাপেক্ষ। আমাদের এই আশা ভরসা স্থল হচ্ছে যুবকগণ এত দুর্ল এত দুর্বল হইল কিরূপে বা এমন কাপুরুষের মতো ব্যবহারই করিল কেন? আমাদের এই এখন হচ্ছে যে যুবকরা এত ব্যবহার কেন এমন হইল, দুর্বল হইল কিরূপে, সে কি আমাদের দোষে নয়। সাপ লইয়া খেলা করিতে গেলে তাহাকে দস্তর মতো সাপুড়ে হওয়া চাই। মানে একটা সাপ লইয়া খেলা করলে তার সাপকে কি দোস্তের মতো মনে করতে হবে। শুধু একটু বাঁশি বাজাতে পারলেই চলিবে না। আমরা যদি বাঁশি বাজালে হবে না, যে আমাদের বন্ধুত্বপূর্ণ হতে হবে। আজ যদি সত্যিকারের কর্মী থাকিত দেশে, তাহা হইলে এমন সুবর্ণ সুযোগ মাঝ মাঠে মারা যাইত না। ত্যাগী অনেকে আছেন দেশে, কিন্তু কর্মীর অভাব বা তথাকথিত যে কর্মী নামে অভিহিত লোকদের সত্য সাধনার অভাবে তাহারা কোনো ভালো কাজ আর কোনো অর্থ দিতে চাহেন না বা অন্য কোন রূপ ত্যাগ স্বীকার করিতেও রাজি নন। কি করিয়া হইবেন? তাহারা তাহাদের চোখের সামনে দেখিতেছেন যে কত লোকের কত মাথার ঘাম পায়ে ফেলার ধন দেশের নামে কল্যাণের নামে আদায় করিয়া বাজে লোকে নিজেদের উদরপূর্ণ যে করিতেছে। যারা সত্যিকারের দেশকর্মী সে বেচারারা সত্যি কথা স্পষ্টভাবে বলিতে গিয়া এইসব কর্মীর কারচুপিতে পোয়াল চাপা পড়িয়া গিয়াছে। বেচারারা এখন ভালো বলিতে গেলেও এইসব মুখোশ পরা ত্যাগী মহাপুরুষগণ হট্টগোল বাঁধাইয়া লোককে সম্পূর্ণ উল্টা বুঝাইয়া দিয়া তাহাকে একদম খেলা জুটা ইত্যাদি প্রমাণ করিয়া দেন। সহজ জনসাধারণের সরল মন এসব না ধরিতে পারার দারুণ তাহাদের মন অতি অল্পতেই ওই সত্যিকারের কর্মীদের বিরুদ্ধে বিষাইয়া ওঠে। দশ চক্রে ভগবানভূত কথা মস্ত সত্যি কথা। তাহা হইলে এখন উপায় কি? এক সহজ উপায় যে, এখন হইতে জনসাধারণের বা শিক্ষিত কেন্দ্রের উচিত ভাবের আগে অতি মাত্রায় বিহ্বল যে হইয়া কাণ্ডাকাণ্ড যে ভালো মন্দ জ্ঞান হারাইয়া না ফেলা। আমরা বলিব, ভাবের সুরা পান কারো বাই, ভাবের সুরা পান করো বাই, কিন্তু জ্ঞান হারাইও না। আমরা এই কথাটা কি বলবো? ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। তাহা হইলে তোমার পতন, তোমার দেশের পতন, তোমার ধর্মের পতন, মনুষ্যত্বের পতন। ভাবের দাস হইয়াও না, ভাবের দাস হইও না, ভাবকে তোমার দাস করিয়া লও। মানে ভাবের দাস হইও না, ভাবকে তোমার তোমার মতো ভাবকে চলতে দাও বা ভাবতে দাও। কর্মে শক্তি আনিবার জন্য ভাব সাধনা করো। মানে কিছু একটা কর্মে শক্তি আনার জন্য তোমরা ভাবো, স্পিরিট বা আত্মা শক্তিকে জাগাইয়া তুলো, কিন্তু তাই বলিয়া কর্মকে হারাইও না। তোমরা ভাবো কিন্তু কর্মকে হারাইও না। কর্ম ছাড়া তোমরা এভাবে ভাববা না। অন্ধের মতো কিছু না বুঝাইয়া না শুনিয়া ভেড়ার মতো পেছন দৌড়িয়া চলিও না। মানে কোনো কিছু না বুঝে না শুনে মানে ছুটেই চলে যেও না। জিনিসটা কি, কিভাবে, কেন, এই জিনিসটি তোমরা বুঝবে, জিনিসটা কেন ঘটছে, কি হয়েছে, কিভাবে চলে, এভাবে তোমরা একটা জিনিস ভাববে। নিজেদের বুদ্ধি নিজেদের কর্মশক্তিতে জাগাইয়া তুলো। তোমার এই ব্যক্তি স্বতন্ত্রই দেশকে উন্নতির দিকে, মুক্তির দিকে আগাইয়া লইয়া যাবে। এসব জিনিস ভাব অবিষ্ট হইয়া চক্ষু বুজিয়া হয় না, কোমর বাঁধিয়া কার্যে নামিয়া করিতে হবে এবং নামিবার পূর্বে ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হবে ইহার ফল কি। শুধু উদমে ষাঁড়ের মতো দেয়ালের সঙ্গে গা গাড়াইয়া নিজের চামড়া তুলিয়া ফেলা হয় মাত্র। মানে নিজে একটা ঘোড়ার মতো যে রাগে সেনসেন এরকম না করে একটা আমরা ভাব কি জিনিস হচ্ছে কি সব কিছু বুঝে কাজ করার কথা, এগুলো আমাদের লেখক এই কথাটি বুঝিয়েছেন। দেয়াল প্রভু কিন্তু দিব্যি দাঁড়াইয়া থাকেন, তোমার বন্ধন ওই সামনের দেওয়ালকে ভাঙিতে হইলে একেবারে তাহার ভিত্তিমূলে শাবল মারিতে হবে। তোমার সামনে যদি দেওয়াল থাকে, এই দেওয়ালকে ভিত্তিমূলে এই গোড় থেকে ভাঙতে হবে। আবার বলতেছি, আর ভাবের ঘরে চুরি করিও না, আগে ভালো করিয়া চোখ মিলিয়া দেখো, কার্যের সম্ভাবনা অসম্ভাবনার কথা আগে আগ্রে বিবেচনা করিয়া পরের কার্যে নামিলে তোমার উৎসাহ অনর্থক নষ্ট হইবে না। মনে রাখিও, তোমার স্পিরিট বা আত্মাশক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করিতে তোমার কোনো অধিকার নাই, তাহা পাপ এবং মহাপাপ।
আমরা তোমার এই গদ্যটি দেখে নিয়েছি। এখন আমরা দেখব শব্দার্থ। যে আসমান বলা হয়েছে আকাশ, জমিন হচ্ছে মাটি ভূপৃষ্ঠ, কঞ্জাই হচ্ছে আয়ত্তে অধিকারে, মশগুল হচ্ছে মন্ড, মগ্ন বিভোর, বদখেয়াল হচ্ছে খারাপ চিন্তা খারাপ আচরণ, কর্পূর হচ্ছে বৃক্ষরস থেকে তৈরি গন্ধদ্রব্য বিশেষ, চাষি হচ্ছে ঋষি হচ্ছে যে মুনি, যোগী, শতাজ্ঞ, তপদি, বানবাসী হচ্ছে বানবাসী বন্যায় বাসানো, বন্দোবস্ত হচ্ছে ব্যবস্থা বা আয়োজন, অনর্থক হচ্ছে ব্যর্থ, নিষ্ফল বা অকারণ, কুম্ভকর্ণ হচ্ছে রামায়ণে বর্ণিত রাবণের ছোট ভাইয়ের নাম, হুজুগ হচ্ছে সাময়িক আন্দোলন, জনরব গুজব, সংকল্প হচ্ছে প্রতিজ্ঞা শপথ, স্পিরিট ইংরেজি স্পিরিট শব্দের অর্থ উদ্দীপনা, উৎসাহ এবং শক্তি। তারপর হচ্ছে পাঠের উদ্দেশ্য ছিল এই গদ্য থেকে এই প্রবন্ধ পাঠ করিয়া শিক্ষার্থীরা মহৎ কাজের জন্য অনুপ্রাণিত হবে। শুধু ভাবের উল্লাসে উদ্বেল হওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পনা, কর্মশক্তি ও বাস্তব যে উদ্যোগ পরিচালনা সম্পর্কে সচেতন হবে। একটা জিনিস কাজে যে না বুঝে না শুনে যে ওই জিনিস না করতে দেওয়া, একটা ভাব একটা ভাবে ওই তুমি জিনিসটা ভাবতেছো ওই জিনিসটা কি, কেন, কিভাবে, এভাবে নিজেকে প্রশ্ন করলে যে ওই জিনিসের উত্তরগুলো পাবে যে এই জিনিসটা করলে কি হবে। আর পাঠ পরিচিতি হচ্ছে ভাব ও কাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে যুগবাণী গ্রন্থ থেকে। লেখক পরিচিতি হচ্ছে কাজী নজরুল ইসলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম শ্রেণী বাংলা বইয়ের ভাব ও কাজ যে এই অধ্যায়টি আমরা এই গদ্যটি তোমাদের দেখে নিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে নমুনা প্রশ্ন, বহির্নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে আমরা সমাধান করব। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনীর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।